সামনেই ganesh পুজো, আর ganesh ঠাকুরের সবচেয়ে পছন্দের খাবার হলো modak. আজকে তোমাদের সাথে এই মোদাকের রেসিপি শেয়ার করতে এসেছি। এই কেশার kheer modak তৈরি করতে কোনো গ্যাসের প্রয়োজন হয় না, পাঁচ মিনিটেই তৈরি হয়ে যায়। বাজারে কেনা খোয়া ক্ষীর দিয়ে এই মোদাকটা খুব ভালো তৈরি হয়। তবে আজকে আমি খোয়া ক্ষীরটা বাড়িতেই তৈরি করেছি। তাহলে চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে খোয়া ক্ষীরটি তৈরি করে নেবো। তার জন্য আমি এখানে ননস্টিক প্যান নিয়ে নিয়েছি ও তার মধ্যে হাফ কাপ দুধ দিয়ে দেবো। এবার এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেবো। আমি এখানে চিনিটা সামান্য পরিমাণ ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন। চিনিটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা দুধের সাথে ভালো করে মিশে গেছে। এবার এক কাপ গুঁড়ো দুধ অল্প অল্প পরিমাণ দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। প্রতিবার গুঁড়ো দুধ দুধের মধ্যে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন দুধটা ভালো করে মেশে, যেন কোনো লাম্পস না থাকে। আমি এখানে গুঁড়ো দুধটা তিন থেকে চারবার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। যদি কোনো ডেলা অংশ থাকে তাহলে মোদাকটা খেতে ভালো লাগবে না। আমার এখানে ক্ষীরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে আমি হাফ চামচ ঘি অ্যাড করব। ঘিটাও ভালো করে ক্ষীরের সাথে মিশিয়ে নেব। এর সাথে দিয়েছি এক চিমটে কেশর, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ক্ষীরটা তৈরি হয়ে গেছে বোঝার জন্যে একটি আঙুল দিয়ে ক্ষীরটা দেখে নিতে হবে। আঙুলে যদি না লাগে তাহলে ক্ষীরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। চলো এবার একটি বাটিতে ঢেলে নিই। ক্ষীরটা কিছুটা পরিমাণে ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে ইয়েলো ফুড কালার দিচ্ছি ওয়ান ড্রপ, এটাও সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এইবার ক্ষীর আর কালারটা ভালো করে মিশিয়ে নেব। সাবধানে এই কাজটি করতে হবে, কারণ ক্ষীরটা এখানে বেশ গরম আছে। ক্ষীরটা গরম অবস্থাতেই ব্যবহার করতে হবে, ঠান্ডা হতে দেওয়া যাবে না। ঠান্ডা হয়ে গেলে মোদকের শেপ ভালো করে দেওয়া যায় না। আমার এখানে কালার ও ক্ষীরটা ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিচ্ছি দু চামচ কাজু বাদাম কুচি। আবারও সমস্ত জিনিস ভালো করে মাখিয়ে নেব। সামান্য পরিমাণ ঘি নিয়ে দু হাতে ভালো করে লাগিয়ে নেব। এবার অল্প পরিমাণ খোয়া ক্ষীর নিয়ে মোদকের শেপে গড়ে নেব। আমি এখানে কোনো মোল্ড ব্যবহার করছি না, আপনাদের কাছে মোদকের মোল্ড থাকলে ব্যবহার করতে পারেন। এবার একটি স্পুনের সাহায্যে মোদকের চারি সাইডে দাগ দিয়ে দেবো। তো আমার এখানে মোদকটা তৈরি হয়ে গেছে। দেখতে দেখো কত সুন্দর হয়েছে। এই মোদকের রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, দশ মিনিটে রেডি হয়ে যায়। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।